X square plus y square plus 4x minus 5 equal to 0 বৃত্তের কেন্দ্র কোন অক্ষের উপর অবস্থিত? এটা প্রথমেই আমাদেরকে এই বৃত্তের সমীকরণটিকে একটা আদর্শ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করতে হবে, করে আমাদেরকে এর কেন্দ্রটা নির্ণয় করতে হবে। কেন্দ্র নির্ণয় করলেই আমরা বুঝতে পারবো যে এটা কোন অক্ষের উপর অবস্থিত। তো আদর্শ বৃত্তের সমীকরণ আমরা জানি যে x square y square 2gx plus 2fy plus c equal to 0। প্রদত্ত বৃত্তটা দেওয়া আছে x square plus y square plus 4x minus 5 equal to 0। তাহলে এটাকে আমরা এখন এটার মতো করে লিখি, x square plus y square plus 2gx plus 2f হচ্ছে 0, এটা y। তাহলে এই মানটা দেওয়া নাই, তাই আমরা এটা লিখছি 0 দিয়ে, প্লাস মাইনাস। তাহলে এইটা যদি এটার সাথে তুলনা করি আমরা পাবো x square x square y square y square ঠিক আছে, 2 2 ঠিক আছে, এক্স এক্স ঠিক আছে। তাহলে জি এর মানটা পেলাম কত? অতএব জি সমান 2। এরপরে এফ, এখানে আমাদের এফ ছিল না এই সমীকরণে, তা আমরা এটাকে লিখলাম 0 দিয়ে, 2ও নাই, তাহলে টোটালটা গুণ হয়ে হবে আমাদের 2 into a 2fy, অর্থাৎ এটা 0। তাহলে এফ এর মানটা কত পাচ্ছি এখানে? এফ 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 পাওয়া যাচ্ছে, এফ সমান পাওয়া যাচ্ছে 0, আর সি সমান পাওয়া যাচ্ছে -5। তাহলে মাইনাস জি সমান কত লিখব? -2, এফ মাইনাস এফ সমান 0, অতএব মাইনাস জি মাইনাস এফ, কারণ এই আদর্শ বৃত্তের সমীকরণে কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। তাহলে আমাদের প্রদত্ত বৃত্তের সমীকরণের কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ সমান পাচ্ছি এখন -2 0। এই বৃত্তের কেন্দ্র হচ্ছে -2 0। এখন কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক যদি 0 হয়, কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক 0 হলে বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত।
কোনো বিন্দুর ওয়াই স্থানাঙ্ক যদি 0 হয় তাহলে বিন্দুটি এক্স অক্ষের উপর আছে, আর বিন্দুটির এক্স স্থানাঙ্ক 0 হলে বিন্দুটি ওয়াই অক্ষের উপরে থাকে। তো প্রদত্ত বৃত্তের কেন্দ্র -2 0, যার ওয়াই এর মান 0, অতএব বৃত্তের কেন্দ্রটি এক্স অক্ষের উপরে অবস্থিত। অর্থাৎ এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এখন -g minus F সমান -2 0। এখন -2 0 কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এরকম হবে। এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র -2 0। দেখা যাচ্ছে যে এটা এক্স অক্ষের উপর আছে।